লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবাদ দারি পান ইনশাআল্লাহ কালকে আমি ফেসবুকের মধ্যে দেখলাম একটা ভিডিও আমার সামনে আসছে যে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দারি পাল্লা আওয়াজ করে বলেন কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু

ভাগ মুসলমানের দেশে একটা আশেপেরা ছিল মুহূর্তের জন্য বরদাস্ত করবে না কথা বলেন না এই দেশটা হচ্ছে শান্তিপ্রিয় দেশ ঠিক না বলেন

এই দেশে বসে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে বসে আল্লাহর হাবিবের শান শৌকত নিয়ে ক্ষুণ্ণ মান্য করবা আল্লাহর হাবিবের শান শৌকত নিয়ে ছোট করার জন্য প্রতিষ্ঠা করবা এটা একটা আশিক রাসুল বরদাস্ত করবে না কথা বলেন ঠিক না। আমরা বিনয়ের সাথে বলতে চাই আমরা দাঙ্গা হাঙ্গামা চাই না ভাই আমরা বিনয়ের সাথে বলতে চাই ইসলামকে যদি আমরা মানি তাহলে যথাযথ ভাবে পুঙ্খানুপুঙ্খ ভাবে ইসলামকে মানতে হবে ঠিক কিনা বলে অর্ধেক মানলাম অর্ধেক সাপ আর অর্ধেক কি বলেছা বলেন না আমাদের সিলেটের ভাষায় হ্যাঁ কুচ্ছা কুচ্ছা কুচিয়া অর্ধেক সাপ আর অর্ধেক কুচিয়া এইটা চলবে না ভাই নিজেকে যদি মুসলমান দাবি করেন পরিপূর্ণভাবে মুসলমান মুসলমানিত্ব আপনার মধ্যে থাকতে হবে তবেই আপনি মুসলমান নিজেকে দাবি করতে পারেন আর অর্ধেক সাপ আর অর্ধেক কুশিয়া যদি হয় তাহলে আপনাকে মুসলমান দাবি করার দরকার নাই কথা কারণ আমাদের ঈমান হচ্ছেন সৈয়দ উনাহ হাবিব নাহ নবী ওনাহ শেফি ও নাহ মাহম্মদুর সুতরাং আমাদের ঈমানকে নিয়ে কেউ যদি কঠোর কথা বলে আমরা এটা বরদস্ত করতে পারি কথা বলেন পারি